এই যে সিরাডি কমসে কম 2 সপ্তাহ খাবি।
এই যে আমার পেট ভরবো।
পেট ভরবো না ভরবো, তোর পেট কমাই লাগতেছে।
লাগছে।
খিদা লাগছে কইলেই পাওয়া যায়, হ্যাঁ?
ওই যে আবার কি করবো, মাপ
দেখ, ওই যে দুনিয়ার চুরি করে খাইয়া সবের হক মাইরা মাইরা পেটটা বড় করছে, এখন ফিতায় কাম করতেছে না। তোরে খাওয়ান হইতো না, তোরে খাওয়ান হইব এই যে, এনে বা, ভালো। এই যে সিরাডি কমসে কম 2 সপ্তাহ খাবি।
এই যে আমার পেট ভরবো।
পেট ভরবো না ভরবো, তোর পেট কমাই লাগতেছে। খাইয়া খাইয়া ভুঁড়ি বানাইতেছ, সেটা পরে আল্লাহর কাছে জবাব দেওয়ার লাগতো না, সবের হক মেরে মেরে খাইয়া শেষ করে দিছ।
এ বোতলও ভরে থইছ।
বেশি আলাপ বাড়াস না, উঠেন থেকে। পেশা মেরে পানি বেশি আর ফুলাহানের গোষ্ঠী। আয়ো। তোর তো দেখা যায় শরীর কত হুকাই গেছে গা। তোর দুইখান তোর দেন যাইতো না, তুই সংসারে কাম করবা চাস না।
মিটার মেরে মেরে খাউন দেও, তে এটা যে শরীর চিপতো না, মোটা হইব।
এই যে এটি বেসাইয়া পানি লইয়া চুমুক দিবি, আর তোর তো, তোর কি মাপ আমার, তোর তো শরীর লেপ নেই হোক না, উঠছে দেখি। তোর বডি ঠিক আছে, যা। এটি খাবি আর ডোকে ডোকে পানি খাবি সারাদিন। খালি খাওন, খালি খাওন, কামের মধ্যে গুন্ঠা মালা, খালি খাওন। খাওন আজকে 5000 দেমু।
আব্বা।
তুমি আইছো, সোনার সান আইছো, এনে বাও। বাও। তোমার আর কি মাপু, ফেরাম ফুরাম সব হুকাই গেছে গা, এটা কি মাপু? তোকে দুজনের কাহিনী তো একটাই। তোর তিন মুঠ দিলাম, ওকে দিছি, এক মুঠ করে দিছি। এই যে খাইয়া খাইয়া দোয়া করবি, তা তাঙ্গর ওই যে বড়টি মরিয়া যায়, বুঝছা? আও। এই তোরে এই যে খাওয়াইলাম, খালি হুকাইয়ে যাইতাইছ, হুকাইয়ে যাইতাইছ। তোর খাওয়া কোনো কই দে বাইরে, ফুটকি দে বাইরে।
আমার একটা ভিটামিন খাওয়াবি।
ভিটামিন খাওয়ামু, তোর কোনো খাওয়ামু, তোর ভিটামিন কামি করে আটি উটি বাইরে গেছে গা।
আমি শরীরে কিরম হুকাই গেছে।
আল্লাহ।
একদম হুকাই গেছে।
লিস্টির বাইরে গেছস গা, এই খাতায় নাম লেখ তুই না সরকারে। তোর খাওয়ান বেশাই দিমাম আজকা, তুই বেশি খাবি। এই যে অগরে দেখাস না কল, বুঝছা? আরে দেখলে তোর মাইরে ধরে খেয়ে আরবো, ওই যে একটা পাঠা আছে, এই কালা পাঠা, ওটা তোর দেখলে তোর সবটি খেয়ে আরবো। তুই ওই যে হে বাজা, হে বাজা, হে যে বাজা, এই পাক ঘরে যাবো খা। পোতানের গোষ্ঠী। কিপটামি দেখছস কি? খাওয়াইয়া তগরে চিপে পেটে চেটকে আরবাম। হ্যাঁ। এদিনে থুয়ে দেখি আবার কাল্লা দেমু। হারামি গো দেয়া। আর সব পাইছি না।